দুনিয়ার ইতিহাসে এত লক্ষ মানুষ কোন জানাজার নামাজে আমার জানা মতে এত মানুষ হয় নাই। সবই জিয়াউর রহমানের ইতিহাস। আমি রাজনীতি করি আর না করি, আমি যেদিন থেকে বিএনপি রাজনীতি করি নাই, কিন্তু আমি জিয়াউর রহমানের আদর্শে আমি সত্যিকার অর্থে অভিভূত ছিলাম। তার আদর্শে এখন পর্যন্ত আমি অভিভূত। আপনাদেরকে আবার বলি, আমার রাজনীতি করতে হবে, আমার নির্বাচন করতে হবে, আমার এমপি মন্ত্রী হতে হবে, ফরগেট it, এগুলা ভুলে যান। আমি একটা কথা মনে করি, আমি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, শেষ পর্যন্ত আমি জিয়াউর রহমানের আদর্শের সঙ্গে থাকব। সঙ্গে সঙ্গে আমি মেজর ম্যাডামের সঙ্গে কিছুদিন আগে আমার হসপিটালে দেখা করার সুযোগ হয়েছিল। ম্যাডাম এমনি করে করে কথা বলতেছি, তাকায় রয়েছে, খালি একটা কথাই বললো, মতিন, মতিন দলের জন্য কাজ করো, দলের জন্য কাজ করো, দলের জন্য মতিন কাজ করো। এর চেয়ে আর কি আমার পাওনা আছে, কি আপনাদের পাওনা আছে? বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে উনি ক্লিয়ার করতে চেয়েছেন, হে নেতারা, অতিরিক্ত আত্মপ্রত্যয়ী আত্মবিশ্বাসী হইন না, অতিরিক্ত আত্মবিশ্বাসী হইন না। জনগণকে দূরে রেখে কেউ বড় নেতা হতে পারবেন না। জনগণই একমাত্র পারে, জনগণই একমাত্র পারে আপনাকে নেতা বানাইতে, দলকে জয়ী করতে। তাই আপনারা যারা জনগণের মতামত বাদ দিয়ে নিজেরা লাইসেন্স পারমিট নিয়ে এসে এক নেতা সাজে শুধু সবাই বড় নেতা হতে চান, সেটা কিন্তু আমাদের তারেক জিয়া, আমাদের নেতা ক্লিয়ার করে দিয়েছেন। জনগণের ভালোবাসা ছাড়া, জনগণের সমর্থন ছাড়া কেউ নেতা হতে পারবে না, সে কেউ বিএনপিকে প্রতিষ্ঠা করতে পারবে না। এটা আমাদের নেতার বক্তব্য। তাই আমার নেতাকেও আমি স্যালুট জানাই, আপনারাও স্যালুট জানান। জনগণের মতামতকে জানি সমানে শ্রদ্ধা করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ।